আজকে আমি একটু সবজি কিনবো। কপি কত?
বলো।
কপি কপি কয় কেজি কত?
কপির কেজি বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা। আর সিম?
সিম
হ্যাঁ,
এই কাচ্চি বিরিয়ানি দেখে আমি বাসা যেতে পারতাম
তিরিশ টাকা।
সিম তিরিশ টাকা, বেশি হওয়া যায় না?
না। তুমি তো আজকে আসবে।
তো আমি একটা ছোট গ্রামে বাজার করার জন্য আসছি। কাঁচামরিচ
আচ্ছা ঠিক আছে,
কাঁচামরিচের পোয়া বিশ টাকা।
একদম চুপ করো।
বিশ টাকা পোয়া, আশি টাকা কেজি।
আমি তোমাকে বলেছি না আমি খেয়ে নেবো, তুমি তো মাত্র শুনলাই একটা মিটিং আছে আমার ইম্পর্টেন্ট,
আর হচ্ছে যে মূলা
মূলা হলো আট টাকা পোয়া।
তো আমাদের সবাই ওয়েট করছে। এরকম হুটহাট অফিসে আসবে না, অফিসে আসার আগে অবশ্যই আমার পারমিশন নিয়ে তারপর আসবে, ওকে?
আট টাকা পোয়া, চার আসছে বত্রিশ টাকা কেজি। আচ্ছা, এই যে সিম, বিচিওয়ালা সিম
বাসা যাও।
চল্লিশ।
কেজি। এই মোটা মোটা বেগুন দশ টাকা পোয়া।
বেগুন দশ টাকা পোয়া।
এই যে গরু খাওয়া কপি
কপি পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি। এটা নিয়ে আমার সন্দেহ, কারণ এগুলো তো পিস বাও বিক্রি করে, এগুলো কেজি তো নয়, কেজি নয়।
কেজি এখনো পিস সময় আসেনি।
এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া
আরে হানি, আমি জানতাম না কি ও চলে
মিষ্টি কুমড়া কেজি হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি।
আসবে, বা আমাকে তো কিছুই বলেনি, হুট করে এসে হাজির।
আচ্ছা, এই যে এই আলু কত?
নতুন আলু তিরিশ টাকা কেজি।
হ্যাঁ, নতুন আলু তিরিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, কুল
আর ওই যে পুরাতন
বিশ টাকা কেজি।
ডাউন, আমি ম্যানেজ করেছি, ও আর আসবে না এরকম।
বিশ টাকা কেজি, বেশি হয়ে যাচ্ছে না?
আর আমাদের লাঞ্চে কি করবেন?
তো যাই হোক বন্ধুরা, কাঁচা বাজারের আজকের বাজার আপনারা দেখলেন।
তোমরা দুজন বাইরে যাবো
আমার সুইট। আর এটা কি করবেন?
সিম, সিম হচ্ছে আমাকে দিবেন হলো এক কেজি, তারপরে হচ্ছে ফুলকপি এটা দিবেন দুইটা, এই যে মরিচ হলো এক পোয়া।
আমাকে দিয়ে দাও।
পেঁয়াজ কই?
পেঁয়াজ আছে।
পেঁয়াজের কেজি কত?
Yes, baby.
পেঁয়াজ হচ্ছে তোমার পোয়া হচ্ছে তিরিশ টাকা KG.
আচ্ছা শোনো না, একটা কথা বলি, if you don't mind,
KG বলতে পোয়া তিরিশ টাকা পোয়া।
হ্যাঁ বলো, মাইন্ড কেন করবো?
আচ্ছা,
তোমার কি একটাই ব্যাগ?
আর কি।
তুমি প্রায় দেখি এটা নিয়ে আসছো, নাকি তোমার ফেভারিট?
তাহলে একশো বিশ টাকা কেজি।
উম, এটা ফেভারিট, তারপর আর এগুলো নষ্ট হয়ে গেছে, কিনতে হবে আরো।
এটা মনে হয় বেশি হয়ে যাচ্ছে পেঁয়াজের দামটা একটু। তো পেঁয়াজটা আমার একটু সন্দেহ মনে হচ্ছে। তো আমার হচ্ছে বট এই যে বিচিওয়ালা সিমে দিবেন এক কেজি, বেগুন এক কেজি, আলু এক কেজি, আর মূলা হাফ কেজি, আর আমি কপি খাবো না, মিষ্টি কুমড়া এটা দেবেন, ঠিক আছে? তো আমার বাজারেই আমি সিঙ্গেল মানুষ, এটুকু হলে যথেষ্ট।